নমস্কার, ব্যানার্জি ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। বহুদিন যাবৎ ভিডিও কোনো রকম কোনো কিছু নিয়ে আপলোড করতে পারিনি, কারণ ভীষণ শরীর খারাপ ছিল আর আমার ছেলেটার শরীরটাও ভীষণ খারাপ ছিল, তাই জন্য সব মিলিয়ে গুছিয়ে বহুদিন ভিডিও আপলোড করতে পারিনি। তার জন্য আমার চ্যানেলটা আস্তে আস্তে প্রচুর ডাউন হয়ে গেছে, প্রচুর সাবস্ক্রাইবার চলে গেছে, সাবস্ক্রাইব করেছিল যারা আমাকে তারা চলে গেছে, সাবস্ক্রাইব তুলে নিয়েছে। তো যাই হোক, যাদের ভালো লেগেছে তারা আমার চ্যানেলে আছে, যাদের ভালো লাগেনি তারা চলে গেছে। তো আজকে একটা ভিডিও নিয়ে যে এসছি, যে ভিডিওটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে একটা বড় একটা নিউজ তোমাদের সামনে শেয়ার করব। আমাদের বর্ধমানের বিখ্যাত কৃষ্ণকালী মায়ের একটা ভিডিও নিয়ে আজকে এসছি। মঙ্গলা মা কাল রাতে একটা লাইভ করেছিলেন, যে লাইভটায় অলরেডি উনি প্রাইভেট করে দিয়েছেন বা ডিলিট করে দিয়েছেন। আমার মনে হয় না উনি ডিলিট করেছেন, আমার মনে হয় উনি প্রাইভেট করে রেখেছেন ভিডিওটা। তো সেই ভিডিওটাতে এটুকু বোঝা যাচ্ছে যে এতদিন ধরে মন্দির ভাঙার চক্রান্ত কে করেছে, ইয়েস, কারা কারা নয়, কে করেছে, কে করেছে না করেছে সমস্ত সম্পর্কে তিনি ভিডিওটাতে বলেছেন। আর আমার মনে হয় যে কারোর নামে কিছু বলার আগে সেই জিনিসটা যদি একটু বলার পর যদি সেই জিনিসটা নিয়ে একটু প্রমাণ দেওয়া যেত বা সেই জিনিসটা একটু তুলে দেওয়া যেত, তাহলে মনে হয় বেশি ভালো হতো। যে নিউজটা অলরেডি তোমরা এতক্ষণে অনেকেই জেনে গেছো, যেহেতু এটা কালকের খবর। কালকে মানে হচ্ছে আজ মঙ্গলবার, কাল সোমবার ছিল, তো সোমবারের খবর। তো সোমবারে আমাদের বর্ধমানের বিখ্যাত কৃষ্ণকালী মায়ের মন্দিরের মেয়ে বলো, সেবিকা বলো, পূজারি বলো, যাই বলো, মঙ্গলা মা, তিনি একটি লাইভ করেছেন। যে লাইভে উনি বেশ কিছুক্ষণ ধরে গল্প করতে করতে তারপর উনি হঠাৎ করে একটা ধামাকা দিলেন কি যে ওনার মন্দির এতদিন যারা ভেঙেছেন বা যারা ভাঙার চেষ্টা করেছেন, যারা ওনার মন্দিরে ঝামেলা সৃষ্টি করেছেন, তার মাস্টার মাইন্ড কে বা কার বুদ্ধিতে আজকে এসব হয়েছে, কে এর জন্য দায়ী, সেই নামটা উনি প্রকাশ করে ফেলেছেন। তোমাদের সামনে অবশ্যই বলবো, তার আগে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে যেও, তোমাদের মতামতটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
অবশেষে এতদিন পর ফাঁস হলো krishnakali মায়ের মন্দির ভাঙার আসল কে কালপিট, আসলে কে এই মন্দিরের মূল অপরাধী। আশা করছি মঙ্গলা মা সেই প্রমাণ আমাদেরকে তুলে দেবেন খুব শীঘ্রই। তবে আমরা আজকে মঙ্গলা মায়ের মুখ থেকে যে কথাটা শুনেছি সেই কথাটা শুনে আমরা সত্যি হতবাক। আজকে যে মন্দির ভাঙার পেছনে রয়েছে তার নিশ্চয়ই কিছু দাবি ছিল, যেটা মঙ্গলা মা লাইভে বলছেন যে সে মঙ্গলা মায়ের কাছে কিছু দাবি করেছেন, যে দাবি মঙ্গলা মা পূরণ করেননি বলে আজকে সেই শত্রুতা থেকে সে অনেক মেয়েদেরকে বাজে কথা বলছেন, বাজে ব্যবহার করছেন এবং krishnakali মায়ের মন্দিরটা ভাঙার চেষ্টা করছেন। উনি আজকে এই কথাটা তুলে ধরেছেন। তো আমার মনে হয় যে মঙ্গলা মায়ের কাছে প্রত্যেকটা প্রমাণ আছে, তো আমরা প্রত্যেকে চাই মঙ্গলা মা এই প্রমাণটা অন ক্যামেরা সবার সামনে দিক, আজকে এই কালপিটের মুখোশ খুলে দিক। তো মঙ্গলা মা আশা করছি সেটা দিতে পারবেন, কারণ একটা অন ক্যামেরা উনি তো শুধু শুধু বলছেন না, নিশ্চয়ই ওনার কাছে প্রমাণ আছে, তাই জন্য উনি আজকে অন ক্যামেরা কারোর নামে বলতে পারছেন। যদিও বা উনি সেই ভিডিওটা ওনার চ্যানেলে রাখেননি, উনি সেই ভিডিওটা প্রাইভেট করে রেখেছেন বা ডিলিট করে দিয়েছেন। তবে যেই কথাটা শুনে আমার প্রচণ্ডভাবে রাগ হয়েছে সেই কথাটা হচ্ছে যে এই মন্দিরের কালপিট, মঙ্গলা মা যাকে এই মন্দিরের কালপিট বলছেন এবং যার নামটা আজকে অ্যানাউন্স করে দিয়েছেন, তো সে নাকি মেয়েদেরকে বাজে কথা বলছে। তো এটা শুনে প্রচণ্ডভাবে আমার মাথাটা গরম হয়ে গেছে যে এই কথাটা মঙ্গলা মায়ের কাছে প্রুফ নিশ্চয়ই আছে, সেই প্রুফটা আমরা প্রত্যেকে চাইছি যে আমাদেরকে সেই প্রুফটা দেওয়া হোক। কারণ আজকে আমরাও চিনি যে সে কীরকমভাবে মেয়েদের সাথে বাজে কথা বলছে, আমরাও মেয়ে, আমরাও তাহলে তার কাছ থেকে সাবধান হতে পারবো, তাই না? তাই জন্য আমরা প্রত্যেকে আপনার কাছে করজোড়ে রিকোয়েস্ট করছি, আপনি সেই প্রমাণটা দিন। কিন্তু সেই প্রমাণটা যদি আপনি দিতে না পারেন তাহলে অযথা ক্যামেরার সামনে এসে কারোর সম্বন্ধে এই কথাটা বলবেন না প্লিজ। কারণ তারও পরিবার আছে, তার ঘরেও একটা সন্তান আছে, সেই সন্তানও কিন্তু তার ভিডিওগুলো দেখছে। তাই জন্য এই কথাটা যদি প্রমাণ না পাওয়া যায় তাহলে এই ধরনের কথা বলবেন না। কারণ কোনো মেয়ের সম্বন্ধে বাজে কথা বলছে, এই কথাটা একটা ছেলের জন্য ভীষণ লজ্জাজনক, ভীষণভাবে কষ্টদায়ক যে সে একটা মেয়েকে অ্যাটাক করছে। এটা কখনোই আমি অন্তত একটা মেয়ে হয়ে মেনে নিতে পারবো না, যদি প্রমাণ থাকে তাহলেই মেনে নিতে পারবো।
তো আমরা প্রত্যেকেই জানি krishnakali মায়ের মন্দির বেলেরায় 2 নম্বর, মানে প্রথম 2 নম্বর মন্দিরে দাঁড়িয়েছে। প্রথমত krishnakali মায়ের মন্দির বাড়িতে ছিলেন, মানে বাড়িতে তো ছিলেন, উনি বাইরে মন্দির করেছিলেন হচ্ছে নন্দনকাননে। তো নন্দনকাননে প্রচুর ভক্ত হতো, প্রচুর ভিড় হতো। তারপর নানান কারণে কোনো ভক্তকে মৃতদেহকে নিয়ে এসে ঝুট ঝামেলা করাতে তিনি ওখান থেকে উঠে যেতে বাধ্য হয়ে যান। সেগুলো তো আমরা প্রত্যেকেই জানি, ওগুলো পুরনো খবর।
সেই সম্বন্ধে কতটা সত্য কতটা মিথ্যা সেটা বিচার বিবেচনা হয়তো হয়ে গেছেন, তার সম্বন্ধে পুরো ডিটেলস খবর আমার কাছে নেই। তো যাই হোক, তো এখন প্রেজেন্ট মন্দির রয়েছে হচ্ছে আমাদের বর্ধমানে বেলেরা কালনা রোডে। আমরা প্রত্যেকেই জানি, ইতিমধ্যে আমরা বহু ভক্তরা ওখানে চলে গেছি, মায়ের মন্দিরে পুজো দিতে গেছি। তো বেলেরায় যে মন্দির রয়েছে সেই বেলেরা মন্দিরের অপোজিটে একটা স্কুল রয়েছে, যে স্কুল নিয়েও ইতিমধ্যে প্রচুর ঝামেলা অশান্তি হয়েছে। এবং বলা হচ্ছে সেই মন্দিরে যারা মঙ্গলা মায়ের মন্দির ভাঙার চেষ্টা করছেন, যারা মঙ্গলা মায়ের মন্দিরে গিয়ে ঝুট ঝামেলা করছেন, krishnakali মায়ের মন্দির হতে দিচ্ছেন না, তারা লোক পাঠান খবরাখবর নিয়ে আসার জন্য বা ভিডিও করার জন্য। তারা লোক পাঠিয়ে সমস্ত খবর জোগাড় করেন। আবার কোনো কোনো ক্রিয়েটারদেরকে এটাও বলা হয়েছে যে সে তার বাড়ির লোককে পাঠিয়ে দিয়েছেন, পাঠিয়ে দিয়ে ওখান থেকে টাকা নিয়ে আসছেন, টাকা নিয়ে এসে ইনকাম করছেন, কিছু টাকার আশাতে নাকি তার বাড়ির লোককে ওখানে পাঠিয়ে দেওয়া হতো। যাই হোক, সেসব কথা আমি ছেড়ে দিলাম। কিন্তু যে জিনিসটা কালকের ভিডিওতে বলেছে, প্রথমত krishnakali মায়ের যে ভিডিও আমরা প্রত্যেকে করি, কোনো কোনো মানুষ পজিটিভ ভিডিও করি, কোনো কোনো মানুষ নেগেটিভ ভিডিও করি। তবে অন্ধবিশ্বাসে বিশ্বাসী আমরা নই, অন্তত আমি নয়। অন্ধবিশ্বাস করলে অনেক ভুল কালচার যেগুলো আমাদের সমাজে অলরেডি উঠে এসছে বা সমাজে অলরেডি তুলে ধরা হয়েছে ক্যামেরার মাধ্যমে, সেগুলো আমার মনে হয় উঠতো না। অন্ধবিশ্বাস করা কিছু ভক্তরা যারা এই ভুল ভাল মন্দিরে গিয়ে কিছু কাজ করছে, আজকে একটা ভিডিও যেটা দেখেছিলাম, গঙ্গা জল দিয়ে পা ধুয়ে দিচ্ছেন মঙ্গলা মায়ের। হ্যাঁ, ধুয়ে দিতে পারেন, আমরাও বাড়িতে যিনি পূজারি মানুষ আসেন আমরা ধুয়ে দিই, ধুয়ে দিতেই পারেন। কিন্তু একটা গঙ্গার জল গঙ্গা থেকে একটা পাত্র করে তুলে নিয়ে আসার পর সেই জলটা একমাত্র ভগবানের জন্য কাজে লাগানো হয়। সেই গঙ্গাকে আমরা পুজো করি, মা গঙ্গাকে আমরা পুজো করি। তাই জন্য মা গঙ্গাকে দিয়ে কারোর পা ধোয়ানো যায় না, মা গঙ্গার উপরে সে নয়। এইটুকু কিছু অন্ধ ভক্তদের মাথায় ঢুকিয়ে নেওয়া দরকার, কারণ আপনাদের মাথায় সেই বুদ্ধিটাই নেই যে একটা মানুষকে পা ধোয়াচ্ছি, পা ধোয়াচ্ছি কি দিয়ে? গঙ্গা জল দিয়ে। সে কি ভগবানেরও ঊর্ধ্বে? না, সে আমাদের মতো রক্ত মাংসে গড়া একটা মানুষ, তাহলে সে ভগবানের ঊর্ধ্বে কখনোই হতে পারে না। তারপরেও আর একটা ভিডিও ক্লিপে যেটা দেখেছিলাম, ঠাকুরের গলা থেকে মালা খোলা হচ্ছে, মালাটাকে এইভাবে টান দিয়ে।
ঠাকুরকে আমরা পুজো করছি, সব করছি, কিন্তু আমরা বিশ্বাস করি ঠাকুরের মধ্যেও প্রাণ আছে, ঠাকুরও কিন্তু আমাদের কথা শোনেন। আমরা কোনো বিপদে পড়লে, কোনো খুশির খবর হলে, কোনো রকম কোনো কিছু অসুবিধা হলে আমরা ভগবানের কাছে গিয়ে তো বলি, তাহলে কেন বলি? সে তার মধ্যে যদি প্রাণ না থাকে সে তো তাহলে শুনতেই পাবে না, সে তো একটা মূর্তি, পাথরের মূর্তি, বা সে তো একটা ফটো, তাহলে কেনই বা বলবো তাকে সেই কথা? আমরা প্রত্যেকে কোনো না কোনো দিক দিয়ে বিশ্বাস করি, প্রত্যেকে বিশ্বাস করি যে ভগবানের মধ্যে প্রাণ আছে। তাহলে প্রাণ যখন আছে, এই রকমভাবে মালাটা খুলে নেওয়ার সেই প্রাণটা যখন আছে, মায়ের তো লাগছে, এটা তো নিয়ম নয় আলতোভাবে মায়ের গলা থেকে মালাটা খোলা। হ্যাঁ জানি প্রচুর মালা পড়ছে, প্রচুর মালা মায়ের ইচ্ছাতেই পড়ছে, প্রচুর ভক্ত আজকে মায়ের ইচ্ছাতেই মন্দিরে আসছে। মা যদি চোখের পলকে একবার যদি ইচ্ছা করেন যে আজকে তোর মন্দিরে কেউ আসবে না, মন্দিরে আসবে না। এটা সবটাই krishnakali মায়ের খেলা। তাই জন্য যে যে ভুল জিনিসগুলো ওনার ক্যামেরার মাধ্যমে উঠে আসছেন বা ওনার ক্যামেরার মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি, সেই সেই ভুল জিনিসগুলোর জন্য আজকে এত কিছু তৈরি হচ্ছে। তো আজকে এই ভুল ভুল কিছু ঘটনার জন্য আজকে ওনার বিপক্ষে যারা যারা ভিডিও করছেন, ওনার বিপক্ষে যারা যারা এই ভুলগুলো তুলে দিচ্ছেন, তারা কিন্তু এই ভুলগুলো দেখেই কথা বলছেন। তারা কিন্তু একই, এতদিন তো ওনার মন্দির তো সেই বাড়ি থেকে, আজকে উনি যার নামে বলছেন যে সে মন্দির হতে দিচ্ছে না, তাকে ব্লেম দিচ্ছেন, তার কাছে হয়তো প্রুফ আছে। আমি বলবো তার কাছে হয়তো প্রুফ আছে, সে না হলে একটা অন ক্যামেরা এই ধরনের কথা বলতে পারতেন না, অন ক্যামেরা এসে এইরকমভাবে একটা মানুষকে ব্লেম দিতে পারতেন না। উনি কিভাবে বলতে পারেন যে হাওয়ায় তো কথা ভাসিয়ে দিচ্ছেন না? আমরা তো প্রত্যেকে তাই জানবো, ওনার কাছে প্রুফ আছে, উনি নিশ্চয়ই জানছেন, তাহলে সেটা কেন প্রেজেন্ট করছেন না? আমরাও জানি অনেক মানুষ আছে ভালো মানুষের মুখোশ পরে পেছনে খারাপ কাজ করছে। আমরাও প্রত্যেকে জানতে চাই যে কে আজকে সত্যি মন্দিরটা নষ্ট করার পেছনে রয়েছে। কই আমরা তো সেই সব জানতে পারছি না। আমরা শুধু কথার উপর ভিত্তি করে তো আজকে কথার উপর ভিত্তি করে এই মন্দিরটা আজকে বিচার করার জায়গায় আর দাঁড়িয়ে নেই। তাই কথার উপর ভিত্তি করে কোনো মানুষকে আমরা ব্লেম দিতে পারি না। তাই জন্য যে কথাটা উনি বলছেন বা যে কথাটা উনি লাইভের মাধ্যমে তুলে ধরেছেন, সেই কথাটা আমার মনে হয় ওনার যদি ওনার কাছে প্রুফ থাকেন বা উনি যদি দেখাতে পারেন, সেটা দেখিয়ে দেওয়া ভালো। তাহলে আমরাও প্রত্যেকে যারা যারা মঙ্গলা মায়ের বা krishnakali মায়ের ভিডিও করেছি এতদিন ধরে, krishnakali মায়ের ভিডিও আমরা প্রচার করেছি, তারাও আমরা জেনে যাব যে হচ্ছে কে আজকে এই সব কিছুর জন্য দায়ী, কে আজকে মন্দিরটা ভাঙার চেষ্টা করছে। আমরা এন্ড অফ the day কেউই চাই না মন্দিরটা ভেঙে যাক, মন্দিরটা নষ্ট হয়ে যাক, krishnakali মা আমাদের থেকে চলে যাক। আমরা প্রত্যেকটা মানুষ চাই krishnakali মায়ের একটা বড় মন্দির হোক, যেটা মঙ্গলা মাকে আমি বরাবর এই জিনিসটাতে সাপোর্ট করব যে হচ্ছে হ্যাঁ, উনি একটা মন্দির করতে চান, উনি একটা বৃদ্ধাশ্রম করতে চান, উনি একটা অনাথ আশ্রম করতে চান। সত্যি এই ভাবনাটা যে মানুষের মনে রয়েছে সেই মানুষ আমার মনে হয় পুরোটা খারাপ হতে পারে না। আমার মনে হয় পুরোটা খারাপ হতে পারে না, আমার মনে হয় সে ভালো। কিছু মানুষের কথায়, কিছু মানুষের হয়তো বুদ্ধিতে আজকে সেই কাজগুলো করছে, তার হয়তো পুরো বুদ্ধিটা সে কাজে লাগাচ্ছে না, তাই জন্য হতে পারে। তো যাই হোক, অনেক কিছু বলে দিচ্ছি, প্রচণ্ড গরম, অনেক কিছু বলে দিলাম। তো লাস্টে এটুকুই বলবো যে আজকে উনি যে মানুষের নামে ব্লেমটা দিয়েছেন, আমরা প্রত্যেকেই জানি কার নামে ব্লেম দিয়েছেন, সেটা আমি শুনিয়ে দেবো তোমাদেরকে এই ভিডিওটার লাস্টে। আর আমার মনে হয় না যে আমি এখনও অবধি কোনো ভিডিও আপলোড করেছি যে ভিডিওতে আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো তোমাদেরকে শোনাইনি। আমার মনে হয় না আমি কোনো ভিডিও এরকম আপলোড করেছি। আমি প্রথমে ক্যামেরায় কথা বলে নিয়েছি, আমি প্রথমে সেই বিষয় সম্বন্ধে বলে নিয়েছি, তারপর তোমাদের সেই বিষয় সম্বন্ধে প্রুফটা তুলে ধরেছি। তো আমি অনেক দিন যাবৎ ভিডিও করিনি, অনেক দিন যাবৎ আমি এই নিয়ে কিছু অ্যাটাচ ছিলাম না। প্রথমেই বললাম কি প্রবলেমের জন্য আমি ছিলাম না। তো আজকে থেকে আমি আবার ভিডিও করা স্টার্ট করছি। তো কালকে যে লাইভটা করেছেন সেই লাইভটা মনে হয় উনি প্রাইভেট করে দিয়েছেন বা ডিলিট করে দিয়েছেন। আমার মনে হয় উনি প্রাইভেটই রেখেছেন। লাইভটার মাধ্যমে এমন কিছু কিছু জিনিস বলেছেন বা লাইভটায় এমন কিছু কিছু কথা তুলে ধরেছেন যেটা ভুল, যেটা কারোর সম্বন্ধে বলা ঠিক নয়। হ্যাঁ, তোমার হতে পারতো তুমি ক্যামেরার সামনে একদম তুলে ধরতে, তুমি হতে পারতো তাকে তুমি এমন কিছু প্রুফ দিতে যে প্রত্যেকটা মানুষ বিশ্বাস করতে বাধ্য, তাহলে তুমি হয়তো ক্যামেরার সামনে এই কথাগুলো বলতে পারতে, কিন্তু তুমি তো এগুলো তুলে ধরতে পারবে না। আর যে মানুষটার বাড়ি তোমার বাড়ির সামনে কাছে, চাইলেই তুমি তার বাড়ি খোঁজ করে তার বাড়িতে চলে যেতে পারো, চাইলেই তার ভুল কাজের শাস্তি তুমি তাকে দিতে পারো। আজকে আমার মনে হয় একটা ভালো কাজ কেউ করলে তার পাশে প্রত্যেকে থাকবে, প্রত্যেকে থাকবে। আজকে তোমার মনে হচ্ছে যে অনেকেই তোমার শত্রু, অনেকেই তোমার বিপক্ষে ভিডিও করছেন বলে অনেকেই তুমি তোমার শত্রু মনে করছো, কিন্তু না, আজকে যদি তুমি ঠিকঠাক রুলস মেনে কাজটা করো তাহলে দেখবে আজকে যারা তোমার বিপক্ষে ভিডিও করছে তারাই তোমার পাশে এসে দাঁড়াচ্ছে তোমার মন্দিরটা করার জন্য। কারণ তাদের উদ্দেশ্য মন্দির ভাঙা নয়, তাদের উদ্দেশ্য মন্দিরে ঠিকঠাকভাবে পুজো করা, আর মন্দিরে পুজোর যে ভিডিও সেটা যেন কারোর সামনে প্রচার না করা। কারণ আমরা পুজোর ভিডিও আমরা প্রচার হতে দেখতে পারি না। মায়ের শাড়ি পরানো, মাকে স্নান করানো, মাকে পরিষ্কার করানো, এই সব ধরনের ভিডিওগুলো কিন্তু আমরা ক্যামেরার সামনে তুলে ধরতে পারি না। এগুলো ঠিক নয়, কারণ আমরা তো ক্যামেরার সামনে আমার মা, আমাদের নিজেদের যে মা, গর্ভধারিণী মা, তাদেরকে নিশ্চয়ই শাড়ি খোলাতেও পারবো না, শাড়ি পরাতেও পারবো না, তাহলে সেও তো আমাদের মা। তাহলে আমরা এই জিনিসটা কিভাবে করতে পারি? আজকে আমার মনে হয়, আমার সম্পূর্ণভাবে মনে হয় আপনি এই জিনিসটা ভুল বলেছেন। আর আবেগের বশে কিছু কথা না বলে যদি আপনার কাছে প্রুফ থাকে সেই প্রুফটা আপনি প্রেজেন্ট করে কথাটা বলা দরকার ছিল। আপনাদের সামনে আমি ভিডিও ক্লিপটা তুলে ধরবো যে আজকে মন্দির ভাঙার পেছনে কে আছে বা মন্দির ভাঙার সমস্ত কিছু পরিকল্পনা কে করেছে। তো চলুন ভিডিওটা শুনে নিন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
আমরা কিন্তু যেটা ওপরে দেখছি সেটা কিন্তু নয়, ভালো করে কথাটা শুনবে। মন্দিরের আসল যে জিনিস সে কিন্তু আমি নাম বলে দিই একবার, আকাশের দুনিয়া। অনেক মেয়েদেরকে অপমান করছে, অনেক মেয়েদেরকে ইনসাল্ট করছে, আমি জানি। ভালো করে বোঝো। শ্যামা, শিব শ্যামা কোথা থেকে এলো? সোমা কিন্তু আমার এগেনস্টে ভিডিও করতো না, সঙ্গীতার সঙ্গেও কিন্তু আমার পরিচয় ছিল না। মন্দিরের আসল আসল কালপিট হচ্ছে আকাশের দুনিয়া। আসল মেন মেন ভিলেন হচ্ছে কে? আকাশের দুনিয়া। ওই সোমাকে বলেছে এরকম মঙ্গলা মায়ের এগেনস্টে ভিডিও কর। শিব শ্যামা কেউ নয়, আমার মনে হয় শিব শ্যামা হচ্ছে ওর কেউ আত্মীয়, কারণ ওই বলেছে কৃষ্ণকালী মাকে নিয়ে আয়। কেমন করে krishnakali মা হবে সেরকম করে ইঙ্গিত দিয়েছে। সেই জন্য কথায় কথায় বলে ওইটা হচ্ছে krishnakali মা, krishnakali মা। কারণ ভালো করে একদম, কারণ সোমা কিন্তু জানতো না আসল মন্দিরের কালপিট হচ্ছে আকাশের দুনিয়া। সে প্রত্যেকটা খবর রাখে। আজও মন্দিরের নিত্য নতুন একটা করে ছেলে বা মেয়ে পাঠায় ভিডিও করার জন্যে। প্রত্যেকটা নিখুঁত, প্রত্যেকটা কিছু, প্রত্যেকটা জিনিস ও এভরি দিন আমি যতক্ষণ যাই না ততক্ষণ মন্দিরে বসে থাকে। আকাশের দুনিয়া প্রত্যেক জনকে পাঠায়, এক একজনকে নিত্য নতুন পাঠায়। কারণ সোমা কোনোদিনই আমার এগেনস্টে ভিডিও করতো না, সোমা আমাকে জানতো না।
কারণ হচ্ছে সোমাকেই ওরা বলেছে, সোমাকে বলেছে যে এই ভিডিওগুলো করো তুমি, ওকে বলেছে। তারপরে তোমার শিবশ্যামা আকাশের কেউ হয়, তোমরা যতই বলো ওর ভিডিওগুলো তুলে ধরো, কিন্তু তুলে ধরতে পারবে না, কারণ এইগুলো আকাশের দুনিয়ার শেখানো। হঠাৎ করে krishnakali মা এলো, হঠাৎ করে আমার যখন krishnakali মায়ের যখন এত ভাইরাল, এত মানুষের উপকার, ওকে তখন বলে দিল শিবশ্যামা মায়ের জয় হবে না, krishnakali মা নিয়ে এসো, তোমার এইভাবে হবে। দেখবে ওর সঙ্গে ওর ভালো কিছু লিঙ্ক আছে, যেটা আমার সাথে সোমার কোনো দিনই শত্রুতা ছিল না। আকাশের দুনিয়া আমাদের বাড়ির পাশেই কিন্তু ওর বাড়ি, ও প্রত্যেকটা খবর রাখতো। ওর নিশ্চয়ই কিছু চাহিদা ছিল যেটা পূরণ হয়নি, ভালো করে শুনবেন, ওর নিশ্চয়ই কিছু চাহিদা ছিল যেটা পূরণ হয়নি, সেই জন্য বারবার ও ফেক ভিডিও করে, বারবার। তার কারণ শিবশ্যামাকে ওই বলেছে তুমি ভিডিও করো, তুমি ভিডিও করো, তুমি এইগুলো করো, এইগুলো করো। সেই জন্য অনেক মা, তারপরে প্রতিমা মা আজকের একদম একটা ভিডিও, আমি বলো না, আমি গীতা, আমি রাঁধতেও পারি, আমি চুল বাঁধতেও পারি, আমি মায়ের পুজো করতেও পারি, আর যখন আমার রেগে যায় তখন রুদ্রাক্ষিণী রূপ আমি ধরতে পারি। যে তোমরা বলছো তো যে ওর ভিডিওগুলো ছাড়ো, আগে দেখলাম প্রতিমা বলেছেন, তারপর অনেক নূপুর মা বলেছেন, মৌ মা বলেন যে তাহলে আকাশে দুনিয়া শিবশ্যামা যে এত ভণ্ডগিরি করে, তাহলে তুমি তাহলে তার কেন প্রতিবাদ করো না, তুমি শুধু মঙ্গলা মায়ের কেন দোষটা ধরো? ঠিক আছে, আমার দোষ হোক ত্রুটি হোক, আমি পুজো, আমি তো কোনোদিন বড়াই করে বলি না যে ওগো আমি খুব ভালো পুজো করতে পারি, আমি খুব সুন্দর পুজো করতে পারি, আমি তো কোনোদিনই বলিনি, কোনোদিনই না। তাই আমার সোমার সাথে আমার কোনোদিনই কোনো শত্রুতা ছিল না, কোনোদিনই নয়, কোনোদিনই নয়। তা সোমা যখন একটা, আমার সত্যি বলছি, দেখো আজকে সোমা যখন একটা ভিডিও করেছিল যে আমি স্কুলের সামনে এসেছি, আমার পাশ দিয়ে গেল, তো যদিও আমি আবার বলেছিলাম যে দেখো সোমা ওয়াল মা, তোমার সঙ্গে আমার শত্রুতা, তুমি তো মাকে একবার দর্শন করতে আসতে পারতাম, ভালো লাগতো। তবু জানতাম মায়ের কাছে এসো। আমার কার সঙ্গে কারোর সঙ্গে শত্রুতা নাই, আমি কোনোদিন কারোর সঙ্গে কারো কোনো ভিডিও করতাম না। শিবশ্যামা হচ্ছে পুরো ভণ্ড, তোমরা সবাই জেনে গেছো, এটা কাউকে বলতে হবে না। কেননা ওর মধ্যে যে একটা জ্বালা আছে, দেখো আকাশের দুনিয়া কিন্তু ওকে শিখিয়েছে, হঠাৎ করে দেখো চলে এলো কোথা থেকে। আমি পুজো করতাম, আমি ভিডিও দেখাতাম, মা চোখে লীলা করতো সেগুলো দেখাতাম, আমি মাকে কেমন করে ভোগ খাওয়াতাম সেটা দেখাতাম, আমি আমার মতো করে ভিডিও করতাম, আমি মাকে মালা পরাতাম, শাড়ি পরাতাম, আমি আমার মতো করে পুজো করে দেখাতাম। হঠাৎ করে শিবশ্যামা কেমন এলো দেখো, সম্পূর্ণ মন্দিরটা ভাঙার চক্রান্ত কিন্তু একমাত্র আকাশের দুনিয়া। ও হচ্ছে শিবশ্যামাকে তুলে নিয়ে এসছে আমার মনে হয়, কেননা ও বলেছে, শিবশ্যামা বলেছে এইগুলো কর, মঙ্গলাকে এইগুলো বলবি, এইগুলো করবি, সব শেখানো। কারণ যে জিনিস মন্দিরে হচ্ছে, যে জিনিস ইয়েতে হচ্ছে, সেই জিনিস ও কি করে জানতে পারছে না। আর প্রত্যেক দিন কিন্তু আমি দেখো, আমি জানি কে আমার শুভাকাঙ্ক্ষী, কে আমার ভালো, আমি সব জানি, আমি বুঝতে পারি মা। কারণ মন্দিরে তুমি দেখো প্রত্যেকটা ও আকাশে দুনিয়া নিত্য নতুন একটা করে ছেলে মেয়ে পাঠায়, ও চিনতে পারবে বলে ও প্রত্যেকটা ভিডিও ক্যাপচার করে নিয়ে চলে যায়। আমি জানি, এটা আমার পুরো জানি।
শিবশ্যামা যিনি, উনাকেও তো আকাশে দুনিয়া শেখায়, প্রত্যেকটা জিনিস ওকে শেখায়। ও এটাও শিখিয়েছে, দেখো জয় krishnakali মায়ের নাম জপ করে তো উপকার পেয়েছে, তাই এবার তুমিও krishnakali মা নিয়ে চলে এসো। হয়তো কিছু আকাশে দুনিয়া হয়তো কিছু দাবি করেছিল, হয়তো দিতে পারেনি, সেই জন্যই হয়তো সে পুরো চক্রান্ত ভাবে লাগছে, আমি জানি। কারণ এই প্রত্যেকটা খবর কিন্তু সোমা ওয়ালকেও দিত আকাশে দুনিয়া। আসল আসল আমি চোর ধরে ফেলেছি, আসল মন্দিরে কালপিট আমি ধরে ফেলেছি আকাশে দুনিয়া। কারণ এক একজন আসে তো, যখন আমরা এই যে ভিডিওগুলো করতো তো না, তখন আমি না ভিডিও করতে না করে দিয়েছিলাম যে যখন আমি ভিডিও করবো তখন করবে। তা মন্দিরে অনেকে কেন বলতো যে ভিডিও করা যাবে না, কারণ আছে এই আকাশে দুনিয়ার জন্য, ওর জন্য কিন্তু ভিডিওটা বন্ধ করা হয়েছিল। আকাশে দুনিয়া কি করলো, যখন কাউকে পাঠায় ভিডিও করতে, ও চুপ করে না ক্যামেরাটা লুকিয়ে ওই দিয়ে করে, ও করে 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 ভিডিওটা নিয়ে যায়, ও কিন্তু যায় না, ও অনেক জনকে পাঠায়, আমি জানি। তা যাই হোক, পরের সর্বনাশ করলে নিজের আগে হবে, পরের ক্ষতি করলে নিজের আগে হবে। একটা জিনিস সবার মধ্যে এখন জ্ঞান আছে, বুদ্ধি আছে, সবাই লেখাপড়া জানে, সবাই জানে যে মন্দিরে সবাই কিন্তু যায়, সবাই বোকা নয়, সবাই মূর্খ নয়, তারা পায় তবেই যায়। বুঝতে পেরেছো? আমি জানি যারা যারা ভিডিও করছো তারা ভালো করে শুনে রাখো, যারা লাইভে আছো ওকে বলে পারবে না, কারণ শ্যামাকে ওরই শেখানো, শ্যামাকে ওই তুলে নিয়ে এসছে, শ্যামাকে বলেছে তুমি এসব করো, এসব বলো, আমি তো পারবো না। কিন্তু যে দেখবে আসল ভিলেন সে মুখ দেখায় না, আর সে লাস্টে ধরা পড়ে আসল ভিলেন। চুনোপুটি সব মুভিজ দেখবে, যাই কিছু দেখবে, চুনোপুটি ভিলেন গুলো আগে মার খায়, আগে রীতি করে গুলি করে মারা যায়, আসল ভিলেন কিন্তু লাস্টে বেরিয়ে আসে। তাই আসল ভিলেন কিন্তু আকাশে দুনিয়া, ও সবাইকে এরকম নাচাচ্ছে, আর আকাশে দুনিয়া চুপ করে ভালো সেজে আসে।